আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে মোট অভ্যন্তরীণ উৎপাদনের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে। উনিশশো একাত্তর সালের ভারত পাক যুদ্ধ জয়ের স্মরণে আজ যথাযোগ্য মর্যাদায় বিজয় দিবস উদযাপিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল রাজস্থানের জয়পুরে ছেচল্লিশ হাজার তিনশো কোটি টাকারও বেশি মূল্যের প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগামী আঠারোই ডিসেম্বর আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে দুদিনব্যাপী রাজ্যভিত্তিক খেলো ত্রিপুরা প্যারা অলিম্পিক্সের উদ্বোধন করবেন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে মোট অভ্যন্তরীণ উৎপাদনের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে। আজ মুম্বাই উত্তর পূর্ব বৈশ্বিক বিনিয়োগকারীদের শীর্ষ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সব সময় উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিকে অষ্টলক্ষ্মী হিসেবে সম্বোধন করেন এবং এই রাজ্যগুলির উন্নয়নে প্রাধান্য দিয়ে থাকেন। তিনি বলেন, ত্রিপুরায় যথেষ্ট সম্পদ রয়েছে এবং রাজ্য কৃষিক্ষেত্র সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠছে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী তথা উত্তর পূর্বাঞ্চলের ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা, ডোনার মন্ত্রকের সচিব চঞ্চল কুমার প্রমুখ। আজ বিজয় দিবস। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আজ বিজয় দিবস উপলক্ষে উনিশশো একাত্তর সালের যুদ্ধের বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানান। সামাজিক মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি মুর্মু সাহসীদের চূড়ান্ত আত্মত্যাগের কথা স্মরণ করে বলেন যে তাদের জীবনের কাহিনী প্রত্যেক ভারতীয়কে অনুপ্রাণিত করে এবং তা জাতীয় গর্বের উৎস। উপরাষ্ট্রপতি উনিশশো একাত্তর সালের যুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং সৈনিকদের বীরত্বপূর্ণ নিঃস্বার্থ আত্মত্যাগের প্রশংসা করেন। প্রধানমন্ত্রী তাঁর বার্তায় সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানিয়ে বলেন যে সৈন্যদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প দেশকে রক্ষা করেছে এবং জাতির জন্য গৌরব এনেছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং নতুন দিল্লিতে জাতীয় যুদ্ধ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। প্রতিরক্ষা প্রতিমন্ত্রী Sanjay Seth, Chief of Defence Staff General Anil Chauhan, সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, বায়ুসেনা প্রধান Air Chief Marshal A P Singh, প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং এবং নৌবাহিনীর ভাইস প্রধান ভাইস অ্যাডমিরাল কৃষ্ণ স্বামীনাথনও পুষ্পস্তবক অর্পণ করেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আজ মহান বিজয় দিবস উপলক্ষে আগরতলার লিচুবাগানস্থিত অ্যালবার্ট এক্কা পার্কে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। সেনাবাহিনীর সাতান্ন নম্বর মাউন্টেন আর্টিলারি ব্রিগেডের উদ্যোগে আয়োজিত সাইকেল র্যালির উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, ব্যাটালিয়নের মেজর জেনারেল সমীর চরণ কার্তিকেয়ন সহ সেনাবাহিনীর জওয়ানরা। বিজয় দিবস সম্পর্কে রাজ্যপাল বলেন, ভারতীয় জওয়ানরা পাকিস্তানের সঙ্গে লড়াই করে উনিশশো একাত্তর সালের এই দিনেই বাংলাদেশকে জয়ী করেছে।
पूरे विश्व में उन्नीस सौ इकहत्तर वार एक हिस्टोरिकल वार है, जिसमें पाकिस्तान के नब्बे हज़ार सोल्जर्स सरेंडर हुए हैं। इतने बड़े प्रमाण पे सरेंडर हुए सो मौका ने वैसे किसी देश में कहाँ भी नहीं हुआ है।
वैसे अपना वीर जवान बांग्लादेश के मुजीबुर रहमान के लोकल पीपल वो प्रॉब्लम को सपोर्ट करते हुए वो पाकिस्तान ने अपने ऊपर हमला किया और उसको अपन दम से लड़के थर्टीन डेज में विजय प्राप्त हुआ।
ভারতীয় জওয়ানদের আত্মবলিদানের এই ইতিহাসকে স্মরণ করে তিনি তাদের ও তাদের পরিবারবর্গের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন। বিজয় দিবস উপলক্ষে আজ আগরতলা আখাউড়া সীমান্ত উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের তিপ্পান্নতম বার্ষিকী স্মরণে ভারতীয় বাংলাদেশি সশস্ত্র বাহিনী একত্রিত হয়। তারা শুভেচ্ছা ও মিষ্টি বিনিময় করেন। বাংলাদেশে ভারতীয় হাইকমিশনের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতীয় পক্ষের নেতৃত্বে ছিলেন ভারতীয় সেনাবাহিনীর chief of staff hundred one area major general Sumit Rana এবং বাংলাদেশ সেনাবাহিনীর থার্টি থ্রি পদাতিক ডিভিশনের G O C major general Abul Hasnat Mohammad Tarique বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন। অনুষ্ঠানে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ত্রিপুরা ও আগরতলা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তাও আলোচনা করা হয়। অনুষ্ঠান চলাকালীন উভয় পক্ষই উনিশশো একাত্তর সালে সৃষ্ট ভারত ও বাংলাদেশের সশস্ত্র বাহিনী এবং তাদের জনগণের মধ্যে গভীর মূল বন্ধুত্বের কথা স্মরণ ও পুনর্নিশ্চিত করে। আগরতলার অ্যালবার্ট এক্কা পার্কে আজ সন্ধ্যায় বিজয় দিবস উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে ছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তাছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য সরকারের বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিক এবং ভারতীয় সেনাবাহিনীর আধিকারিক ও তাদের পরিবার পরিজনরা। অনুষ্ঠানে ভারতীয় সৈন্যদের অদম্য চেতনা ও চিরন্তন আত্মত্যাগের ইতিহাস তুলে ধরা হয়। অনুষ্ঠানে মন্ত্রী শ্রী চৌধুরী উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী ত্রিপুরার প্রবীণ সৈনিকদের সম্মানিত করেন। তাছাড়া বিজয় দিবসকে উপলক্ষে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী শিশুদের পুরস্কৃত করেন মন্ত্রী। বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে আজ আগরতলার বাংলাদেশ সহকারী হাইকমিশনে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করেন বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রথম সচিব মোহাম্মদ আল আমিন। পরে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন সহকারী হাইকমিশনের সকল কর্মীবৃন্দ। রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ বলেছেন, রাজ্য সরকার কৃষি এবং কৃষকদের সার্বিক উন্নয়নে কাজ করছে। কৃষকদের উন্নত মানের বীজ প্রদান, বিজ্ঞান ভিত্তিক চাষের ব্যবস্থা করা, মাটির গুণমান পরীক্ষা করা এবং আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে কৃষকদের সরকার সহায়তা করছে। আজ খোয়াই চেবরিস্থিত দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে আট দিনব্যাপী রবি কৃষি বিজ্ঞান মেলার উদ্বোধন করে তিনি কথা বলেন। তিনি আরও বলেন, প্রতি হেক্টরে দেশের মধ্যে সবচাইতে বেশি ধান উৎপন্ন হয় পাঞ্জাবে। এক্ষেত্রে ত্রিপুরা ষষ্ঠ স্থানে রয়েছে। সুপুরি উৎপাদনে ত্রিপুরা রয়েছে দ্বিতীয় স্থানে। তাছাড়া ফুলকপি, মটর, কাঁঠাল ইত্যাদি উৎপাদনে চতুর্থ স্থানে রয়েছে আমাদের রাজ্য। মেলায় আজ বিধায়ক রঞ্জিত দেববর্মা, খোয়াই জেলার জেলাশাসক চাঁদনী চন্দ্রন, কৃষি দপ্তরের আধিকারিক দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের বরিষ্ঠ বিজ্ঞানী ও প্রধান মনোজ সিং সাচান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কৃষিমন্ত্রী মেলায় কৃষকদের বিভিন্ন স্টল পরিদর্শন করেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। তাছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার ও এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল রাজস্থান সফরে যাচ্ছেন। সফরকালে তিনি রাজস্থান রাজ্য সরকারের এক বছর পূর্তি উপলক্ষে এক বর্ষ পরিণাম উৎকর্ষ কর্মসূচিতে অংশ নেবেন। এই উপলক্ষে প্রধানমন্ত্রী রাজস্থানের জয়পুরে ছেচল্লিশ হাজার তিনশো কোটি টাকারও বেশি মূল্যের শক্তি, সড়ক, রেলপথ এবং জল সংক্রান্ত চব্বিশটি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বলেছেন, প্রয়োজনীয় সংস্কার সাধনের পর দু হাজার পঁচিশ সালের শেষ থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে আগামী সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। বিজয় দিবস উপলক্ষে আজ সকালে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় তিনি কথা বলেন। তিনি বলেন যে নির্বাচনের সময়সীমা নির্বাচনী সংস্কার কমিশন এবং সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের উপর নির্ভর করে। তাছাড়া বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত তিন মাস ধরে নির্বাচনী পরিকল্পনার জন্য মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপর চাপ সৃষ্টি করে আসছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান গতকাল বলেছেন, রাষ্ট্র সংস্কারে অন্তর্বর্তী সরকারের আরও কত মাস সময় লাগবে তা জানার অধিকার জনগণের আছে। তার আগে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আজ চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে ঢাকার উপকণ্ঠে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশ সফররত তিমুর লেস্তের রাষ্ট্রপতি হোসে রামোস হোর্তা জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন। বাংলাদেশে ভারতীয় হাইকমিশন ও বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছে। শুভেচ্ছা বার্তায় বলা হয়, বিজয় দিবস ভারত ও বাংলাদেশের মধ্যে মৈত্রী দৃঢ়বন্ধনের প্রতীক, যা মুক্তিযোদ্ধা এবং ভারতীয় সৈন্যদের যৌথ আত্মত্যাগের দ্বারা চিরস্থায়ী হয়েছে। গত আগস্ট মাসে ভয়াবহ বন্যায় নষ্ট হয়ে যাওয়া ধানের জমিতে কৃষি দপ্তরের আধিকারিকদের পরামর্শ মেনে হাইব্রিড ধানের বীজ সরাসরি ধানের জমিতে ছিটিয়ে দিয়ে কম সময়ে ও কম খরচে অধিক ফলন পেয়েছেন জোলাইবাড়ি কৃষি মহকুমার উত্তর হিজাছড়ার কৃষকরা। আজ কৃষি দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস রাজ্যের আট জেলার কৃষি উপ অধিকর্তা ও কৃষি দপ্তরের বিশেষজ্ঞদের নিয়ে উত্তর হিজাছড়ায় কৃষকদের ধানের জমিগুলি পরিদর্শন করেন। জোলাইবাড়ি কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক শ্রীদাম দাস জানান, কম সময়ে ও কম খরচে ধান চাষ করে ফলন বেশি হওয়ায় ভবিষ্যতে বীজতলায় ধানের চারা তৈরি না করে সোজাসুজি ধানের জমিতে একটি নির্দিষ্ট পদ্ধতি মেনে ধান বীজ ছিটিয়ে ধান চাষ করা যায় কিনা এই বিষয়ে পরীক্ষা নিরীক্ষা ও গবেষণা করতে কৃষি দপ্তরের অধিকর্তার নেতৃত্বে দপ্তরের বিভিন্ন স্তরের আধিকারিকরা আজ এই পরিদর্শন করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগামী আঠারোই ডিসেম্বর আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে দুদিনব্যাপী রাজ্যভিত্তিক খেলো ত্রিপুরা প্যারা অলিম্পিক্সের উদ্বোধন করবেন। ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় আজ সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। তিনি জানান, দুদিনব্যাপী অনুষ্ঠানে সমাজ কল্যাণ দপ্তরের পক্ষ থেকে পঞ্চাশটি স্টল খোলা হবে। সেখানে দিব্যাঙ্গদের মধ্যে ইউআইডি কার্ড প্রদান সহ দু হাজার দুশো উনআশি জন নথিভুক্তকে গত বছরের মতো সামাজিক ভাতা দেওয়া হবে। তিনি বলেন, একই সঙ্গে ভালো ফল করার জন্য মাধ্যমিকের পাঁচজন দিব্যাঙ্গ ছাত্রছাত্রীকে চব্বিশ হাজার টাকা করে এবং উচ্চ মাধ্যমিকের পাঁচজন দিব্যাঙ্গ ছাত্রছাত্রীকে চুয়ান্ন হাজার টাকা দেওয়া হবে। তিনি বলেন, খেলায় ক্রিকেট, ফুটবল সহ চোদ্দটি বিষয় রাখা হয়েছে। মন্ত্রী বলেন, এই অনুষ্ঠান আয়োজন করার মূল উদ্দেশ্য দিব্যাঙ্গদের খেলাধুলার প্রতি উৎসাহিত করা এবং তাদের সম্পর্কে গৃহীত বিভিন্ন প্রকল্প সম্পর্কে তাদের অবগত করা। অনুষ্ঠানের দ্বিতীয় তথা সমাপ্তি দিনে বিভিন্ন খেলায় বিজয়ীদের পুরস্কৃত করা হবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত থাকবেন স্পেশাল অলিম্পিক ভারতের সভাপতি এবং Special Olympic Asia Pacific Advisory কাউন্সিলের চেয়ারপারসন ডক্টর মল্লিকা নাড্ডা।
আবহাওয়া। আজকে সর্বনিম্ন তাপমাত্রা দেখা গেছে ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এই মরশুমে আজ তাপমাত্রা নয়ের ঘরে নেমেছে। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে, সকালে কুয়াশা পড়বে। তাপমাত্রা সর্বোচ্চ সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন এগারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে মোট অভ্যন্তরীণ উৎপাদনের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে। উনিশশো একাত্তর সালে ভারত পাক যুদ্ধ জয়ের স্মরণে আজ যথাযোগ্য মর্যাদায় বিজয় দিবস উদযাপিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল রাজস্থানের জয়পুরে ছেচল্লিশ হাজার তিনশো কোটি টাকারও বেশি মূল্যের প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগামী আঠারোই ডিসেম্বর আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে দুদিনব্যাপী রাজ্যভিত্তিক খেলো ত্রিপুরা প্যারাঅলিম্পিক্সের উদ্বোধন করবেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।